যখনই পরিস্থিতি আমাদেরকে অনুকূলে থাকে, যখনই সম্ভব হয়, আমরা অবশ্যই সঠিক কাজটি করি। এবং আজকের এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আরেকবার প্রমাণিত হলো যে শহীদ জিয়ার দল, দেশনেত্রী খালেদা জিয়ার দল, আমরা যে বলি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, এই কথাটি আমরা আজকে আবারও প্রমাণ করলাম। আমাদের দলের ভিতরে গণতন্ত্রের চর্চার মাধ্যমে আমরা আবারও প্রমাণ করতে সক্ষম হলাম যে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাস করে, যা আমরা প্রতিনিয়ত বলে থাকি। সেই জন্যই সহকর্মীবৃন্দ, শুধু দলের ভিতরেই আমরা গণতন্ত্র প্রতিষ্ঠিত করব তা নয়, একই সাথে আমরা যে প্রতিজ্ঞা নিয়েছি জনগণের অধিকার, রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার, সেই সংগ্রাম আমাদের অব্যাহত আছে, সেই সংগ্রাম আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ। দলে এবং একই সাথে দেশের ভিতরে সব জায়গায় আমরা চেষ্টা করব, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে কোনো মূল্যে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা। গণতন্ত্র যদি থাকে, দলের ভিতরে গণতন্ত্র থাকলে দলের ভিত্তি মজবুত হবে, দেশের মধ্যে গণতন্ত্রের চর্চা থাকলে দেশের ভিত্তি মজবুত হবে, যে কোনো ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করা সম্ভব হবে এবং গণতন্ত্র, দেশের গণতন্ত্রের ভিত্তি যদি মজবুত থাকে তাহলে ভবিষ্যতে এবং আগামী দিনগুলোতে সঠিক নেতৃত্বের মাধ্যমে দেশকে সামনের দিনে পরিচালনা করা সম্ভব হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আসেন বক্তব্যের পালা না বাড়িয়ে আমরা জেনে নেই আমাদের নির্বাচনী মণ্ডলী যারা আছে তাদের কাছ থেকে আমরা জেনে নেই আজকের এই নির্বাচনের ফলাফল কি। তবে যারাই দায়িত্বপ্রাপ্ত হবেন না কেন তাদের কাছে আমার আহ্বান থাকবে যে এটি শুধুমাত্র একটি বলা যায় কম্পিটিশন, প্রতিযোগিতা, কিন্তু এখানে প্রত্যেকে কেউ কারো প্রতিপক্ষ নন। আমরা একই দলে সদস্য, আমরা একজন আরেকজনের সহকর্মী। কাজেই যারা আজকে দায়িত্বপ্রাপ্ত হবেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা দায়িত্বপ্রাপ্ত হতে পারলেন না তাদেরকেও আগামী দিনগুলোতে আপনাদের সাথে রাখবেন। আপনারা যেই কমিটি গঠন করবেন, যেটাই করবেন, আপনারা সকলকে আপনারা সাথে রাখবেন, কারণ আমরা সকলে একটি বড় পরিবার, বিএনপি নামক একটি পরিবারের সদস্য আমরা। আবারও আমি আহ্বায়ক কমিটি সহ, জেলা আহ্বায়ক কমিটি সহ, নির্বাচক মণ্ডলী যারা আছেন তারা সহ, যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন তারা সহ আমাদের।